হ্যালো বন্ধুরা, শুভ সকাল। RUPA Bsfamly ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো লাইক কমেন্ট শেয়ার করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে বন্ধুরা প্লিজ। তো আজকে একটা আসামি ধরেছে, তোমাদেরকে দেখাবো আসামিটা। এই যে এটার ভিতর আছে।
এটার ভিতরে ইঁদুর আছে, ইঁদুর। কত বড় ইঁদুর। আর না, ইঁদুর। এক মিনিট করবো।
এই বাক্সটার ভিতরে ইঁদুর আছে, এটার ভিতরে ইঁদুর। দেখো খাওয়ার জন্য কিরকম আছে, কেমন লাগে, কেমন লাগে মানুষের ঘরে, মানুষের ঘরে খেতে খুব ভালো লাগে না?
মা যাচ্ছে মাঠে, মার বাবা বীজ দিতে।
ওই যে যাচ্ছে, ভরে দিলাম, যাচ্ছে। ফাইনালি মাঠে চলে এসেছি। দেখো তোমাদের দাদা ভাই ওই যে বীজ দিচ্ছে, দেখা যাচ্ছে দূরে, ওই তো দূরে দেখা যাচ্ছে। আর আমি চলে এসেছি, কলসি নিয়ে এসেছি মাঠে। এখন জলটা নিয়ে দেব। আর ওখানে বালতি রাখা আছে, বালতিতে ভরে ভরে কলসিতে ভরবো এখন জল। এই যে কলসি আছে, এই যে পুকুর, এই পুকুরে ভরবো জল। মাঠে এসেছি, খুব ঠান্ডা মাঠে, এখনো রোদ্র উঠেনি, সকাল সকাল চলে এসেছি। এখন বাজে নটা, নটার সময় চলে এসেছি মাঠে। তো দেখো যে এখন এই কলসিটা ভরবো, এখান থেকে জল নিয়ে নি। এখানে পুকুর আছে, পুকুরের থেকে জল তুলছি বালতি ভরে ভরে।
ভরে গেছে কলস, তো ভরা হয়ে গেছে। দেখো এখানে বালতি ভরে রেখে দিয়েছি।